আচ্ছা একে অপরকে দুজন কত ভালোবাসতো এটা কি জিন্দেগি পশ্চিমের মৃত ব্যক্তিদের দুনিয়াও একটি অধিক আনন্দের বানু তার নিজের কামনা বাসনার জন্য এই গৃহকে নির্জীব করে ফেলেছে চিকিৎসক সিংহকে খবর দাও আলি জোনা পুতিফারের হাল হাকিকাত ভালো মনে হচ্ছে দেখেছি আমি আমার কিছুই করার নেই তার চিকিৎসক দরকার আমাকে নয় আমাকে দেখে তার অবস্থা আরও খারাপ হচ্ছে হ্যাঁ হ্যাঁ রেত ঠিক মতো কাজ করছে না হ্যাঁ উচিত হলো ক্রোধ ও পেরেশানিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা আর পরিপূর্ণ বিশ্রামে থাকা। আমি কিছু ঔষধ আপনার জন্য প্রস্তুত করেছি, প্রতিদিন নিয়ম মতো খাবেন। আর ঔষধ শেষ না হওয়া পর্যন্ত চলাফেরা সম্পূর্ণ নিষেধ। কি করছেন আলী জনাব? আপনার অবস্থা খুবই খারাপ আপনার বিশ্রাম দরকার মিশরের শ্রেষ্ঠ চিকিৎসক সিনহুর কথায় বিশ্বাস থাকা সত্ত্বেও বিশ্রাম নিতে পারছি না চলাফেরা আপনার জন্য বিপজ্জনক মিশরের অর্থমন্ত্রী দিনরাত আমাকে তালাশ করে যাচ্ছে কিন্তু তোমাকে কথা দিচ্ছি ফিরে এসে তোমার উপদেশ অক্ষরে অক্ষরে পালন করব শুনুন আমি কিন্তু বাদশাহ আমিন হোতেবকে বলে আপনার সমস্ত কাজ কেড়ে নেব আমি চিকিৎসার দায় ভার গ্রহণ করব না আলী জনাব কারি মামা জাতাকলটা গমগুলোকে কিভাবে পিষে দিচ্ছে সময়ও ঠিক এভাবেই মানুষকে পিষে দেয় ইউজারশিফ আট নয় বছর হলো জেলখানায় রয়েছে কিন্তু জুলেখাকে দেখে মনে হচ্ছে তার বয়স বিশ বছর বেড়ে গেছে নিজের কাছে নিজেই অপরাধী হা ইউজার শিফকে জেলখানায় পাঠিয়ে এখন নিজে নিজেই কেমন কষ্ট পাচ্ছে মাথা ব্যথা আমাকে কতল করে ফেলবে জলদি সিন হয়ে কে ডাকো সিন হয়ে ডাকো তাড়াতাড়ি যা হোক আপনি অতিরিক্ত পান করছেন আলী জনাব আপনার মাথা ব্যথা বিমারির মূল কারণে সারাব আমার একমাত্র আরামের ঔষধ এটাই যদি এটা আমাকে ডুবিয়ে না রাখতো তাহলে আমি অনেককেই কতল করে ফেলতাম মিশরের মহামান্য বাদশা জনাব আমেন হতে দীর্ঘজীবী হোক এরানুস এক গ্লাস পানি নিয়ে এসো আলী জনাবকে ঔষধ খাওয়াতে হবে তুমি কি চাও যে আমার মাথা ব্যথা ভালো হোক যদি তাই চাও তাহলে কেন মাথা ব্যথার কারণ ফাঁস করছো না আপনার মাথা ব্যথার মূল কারণ অতিরিক্ত সারাপ পান এটা কিন্তু আমি আগেই বলেছিলাম বানু কিন্তু মিশরের মহান বাদশা আমার কথা বিন্দু মাত্র কর্ণপাতি করেন না আমার একমাত্র ঔষধ হচ্ছে সরাব আর সরাবি পারে আমাকে প্রশান্তি দিতে সাময়িক প্রশান্তি হলেও এটা আপনার মৃত্যুর কারণ হবে কেন বাহানা করছো আমার মাথা ব্যথা কমাতে পারে এমন কিছু বলো আলী জনাব আমাকে মাফ করবেন যদি আপনি শরাব ত্যাগ না করেন তাহলে আমি বাধ্য হব আপনার অস্ত্রপ্রচার করতে আর মাথার থেকে মগজের পোকাগুলো বের করে নিয়ে আসতে যে পোকাগুলো আমার মগজ খাচ্ছে এবং আমাকে কষ্ট দিচ্ছে সেগুলো হলো আমনের ইবাদতখানার খানার খাদেম এবং যতদিন পর্যন্ত না তাদের খতম করছে আমি সুস্থ হব না আমি সুস্থ হব না আর অস্ত্রোপচারও করব না কারণ মগজে অস্ত্রোপচার মানে জীবিত থাকার সম্ভাবনা খুব কম তাহলে সরা ত্যাগ করুন কি বললে এটা সারা ত্যাগ করব তাহলে এটা খাবো হুম আজকের শরাবটা খুব ভালো বানিয়েছিস আমি শুধু আমার চিকিৎসা শাস্ত্রের জ্ঞান দিয়ে বলতে পারি যে বিপদে রয়েছেন নিজের দিকে লক্ষ্য রাখবেন তার মানে কি তোর সময় ফুরিয়ে এসেছে আমেন হতে